হাই হ্যালো সবাইকে, welcome to my live. K K online আছো ঝটপট করে লাইভে চলে এসো, একটু গল্প করতে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেখি কে কে অনলাইন আছো। যারা যারা লাইভটা দেখতে পাবে অবশ্যই হাই হ্যালো করতে ভুলো না, কোথা থেকে বলছো সেটাও জানাতে একদম ভুলো না। হ্যালো সবাইকে, welcome to my live. যারা যারা অনলাইন আছো ঝটপট করে আমার লাইভে একটু চলে এসো, চলে এসেছি। যারা যারা অনলাইন আছো অবশ্যই আমার লাইভ জয়েন করলে অবশ্যই হাই হ্যালো কমেন্ট করতে ভুলো না, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। হ্যালো সবাইকে, কারা কারা অনলাইন আছো, যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে লাইভে চলে এসো, একটু গল্প করতে চলে এসেছি তোমাদের সামনে। তাই যারা যারা অন আছো, অনলাইনে আছো তারা অবশ্যই চলে এসো। হ্যালো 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 হ্যালো, যারা যারা অনলাইন আছো ঝটপট করে লাইভে চলে এসেছো, চলে এসো। আমি চলে এসেছি একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। তো যারা যারা লাইভে অন অন আছো তারা একটু জয়েন করো, হাই হ্যালো কমেন্ট করো। কোথা থেকে দেখতে পা দেখছো বা দেখো দেখ এখন আছো সেটা অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও অবশ্যই জানিও। তো চলো চলে এসো ঝটপট করে আমার লাইভে। হাই হ্যালো সবাইকে, সবাইকে welcome to my live. যারা যারা অনলাইন আছো ঝটপট করে আমার লাইভে চলে এসো। কে কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার লাইভটা জানিও। হাই হ্যালো কমেন্ট করতে একদম ভুলো না। আর কে কোথা থেকে দেখছো সেটা জানাও, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটাও জানিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাতে ভুলো না। হাই হ্যালো সবাইকে, welcome to my live. Hi hello সবাইকে, welcome to my live. যারা যারা অনলাইন আছে ঝটপট করে আমার লাইভে চলে এসো, একটু গল্প করতে, একটু আড্ডা দিতে চলে এসেছি তোমাদের সামনে। তাই যারা অনলাইন আছো তারা একদম আমার লাইভটা জয়েন করতে ভুলো না। আর লাইভে জয়েন করে অবশ্যই হাই হ্যালো করো, কারণ তোমরা আমার সাথে গল্প করলে তবেই আমি গল্প করতে পারবো। তো চলে এসেছি যেহেতু তোমাদের সাথে গল্প করতে, তাই তোমরা অবশ্যই আমার সাথে গল্প করার জন্য একটু হাই হ্যালো কমেন্ট করো। কী কী জানতে চাও বলো, আমি অবশ্যই চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার। তো চলে এসো, যারা অনলাইন আছো ঝটপট করে আমার লাইভে চলে এসো। দেখি কারা কারা অনলাইন আছো। যারা লাইভে আছো তারা অবশ্যই হাই হ্যালো কমেন্ট করতে একদম ভুলো না। যারা যারা লাইভে আছো তারা অবশ্যই হাই হ্যালো কমেন্ট করো, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বা লাইভটা দেখছো সেটা অবশ্যই জানাও। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাতে একদম ভুলো না।
কে মন্ডল, হাই হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো একটু জানাও। যারা যারা আমার লাইভে আছো তারা একটু হাই হ্যালো কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা দেখছো। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই বলো, আমি তাহলে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা যারা অনলাইন আছে ঝটপট করে আমার লাইভে চলে এসো এসো আমি একটু গল্প করতে আড্ডা দিতেই চলে এসেছি তোমাদের সামনে, তাই তোমরা আমার সাথে হাই হ্যালো না করলে আমি বলতে পারবো না কথা। Mohammad Ashik, hello dear, hi, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। মোহাম্মদ আশিককে বললাম। কে মন্ডল, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর, তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। কি Barghab, hi hello, love you love you too. R Ratan, hi hello. Mohammad Ashik, you very sweet angel. ও বাবা, thank you thank you. আমার হাজব্যান্ডরা এত ভালো করে আমাকে কমেন্ট করে না, এত সুন্দর কমেন্ট করে না। Thank you thank you thank you thank you so much. K Mondal, Barrackpore, আচ্ছা। রতন কুমার, এ স্টিকার কমেন্ট করো না প্লিজ প্লিজ, একটু দয়া করো আমার ওপর, এই স্টিকার কমেন্টগুলো করো না। যারা করেছো অবশ্যই পারলে একটু ডিলিট করে দিও। সৈফুল ইকুয়াল ইপুল, হাই হ্যালো, কোথা থেকে দেখছো? যারা যারা কমেন্ট করছো কোথা থেকে দেখছো একটু জানাও please. Ananta Singh, hi hello. আর যারা আমার ভিডিওগুলো দেখো, তোমরা যারা দেখছো লাইভটা তারা বলো তো আমার ভিডিওগুলো দেখো কিনা, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আর লাস্ট দিন যে বড় ভিডিওটা দিয়েছি সেটা অবশ্যই দেখো। কালু মণ্ডল, হাই বৌদি, hello. Ratan grammar, which city? বললাম তো হাওড়া। কালু মণ্ডল, রানাঘাট, আচ্ছা রানাঘাটের ওদিকে না প্রচুর বড় বড় ভ্লগার আছে। Are you married? Yes. Mohammad Ashik, my dear girlfriend. আচ্ছা সে তো ঠিক আছে, এই স্টিকার কমেন্টগুলো না করলেই ভালো হয়, তাহলে আমি কমেন্টগুলো রিমুভ করতে বাধ্য হব, কিছু করার নেই। I am Assam Tinsukia, আচ্ছা বাহ। Kalu Mondal like done, thank you. কিন্তু আমার কাছে তো দেখাচ্ছে না লাইক ডান, আমি তো দেখতে পাচ্ছি না। শেখ মাসুদ, দিদি আমি এসে গেছি। জানি তো তুমি তো আসবে, আমি লাইভে আসবো তুমি আসবে না সেটা হতে পারে, ভাই বলে কথা কি, তাই তো? Thank you. আমার লাইভে এইভাবেই আমার পাশে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর তোমাকে যে সেদিন বললাম ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো, সেটা তো করছো না। যাদের যাদের ভিডিওগুলো আমার ভালো লাগবে অবশ্যই সেগুলো শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট করতেও ভুলো না। এই শেখ মাসুদ, তুমি তো কমেন্টও করোনি, আমি গিয়ে দেখছিলাম তারপর। রিয়েলি you so funny, সত্যিই তাই। আমি হাসতে খুব ভালোবাসি, হাসাতেও খুব ভালোবাসি, আর হাসলে আমি আমি হাসলে থামানো আমাকে খুব মুশকিল আছে। লাইক করেছি করেছি আচ্ছা, কিন্তু দেখাচ্ছে না, জানি না কোনো হয়তো প্রবলেম হচ্ছে। Mohammad Ashik, I am from Tamil Nadu, cute boy. আচ্ছা, তুমি কিউট কি কিউট না সেটা তো আমার বলার কর্তব্য, তুমি বললে কি করে হবে? হুম হুম হুম। আচ্ছা, লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও, তাহলে আরও বেশি ভিউয়ার্স জয়েন করতে পারবে, আমি তাহলে আরও বেশি বেশি গল্প করতে পারবো। তো চলো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা ভালোবেসে কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দাও, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। যারা যারা দেখছো অবশ্যই চেষ্টা করো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার। Which job are you doing? আমার জব এই তো তোমাদেরকে হাসানো, আনন্দ দেয়া, তোমাদের সাথে গল্প করা, আর বাড়িতে ছেলে আছে, বর মানে বর আছে, তাদেরকে রান্না করা, খাওয়ানো, ঘরদোর গোছানো, এগুলোই আমার কাজ, ওটাই আমার জব সারাদিনের। ছেলেকে পড়াতে বসানো, তাকে কিছু শেখানো নতুন নতুন, সেটাই। লাইভটা একটু তোমরা শেয়ার করে দাও তাহলে অনেকে। তোমাকে আমি যত বেশি বারণ করছি তুমি তত বেশি স্টিকার কমেন্ট করছো, এটা কিন্তু ঠিক না, আর কিছু করার নেই আমার। দিদি দাদা কেমন আছে? দাদা ভালো আছে। দাদা আর পুচকে একটু বেরিয়েছে, একটা মানে দাদা কাজে গেছে, ওকেও নিয়ে বেরিয়েছে। Good job, thank you. আর লাইভটা যাদের, যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না, আর কম লাইক তো অবশ্যই করে একটু ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে সবাই একটু দেখতে পায়। আরও বেশি বেশি করে কমেন্ট করো দেখি, কমেন্ট সবাই চুপ করে গেছে কেন? যারা যারা লাইভটা দেখছো, নতুন যারা জয়েন করছো তারা একটু হাই হ্যালো করো, আর ভিডিওটা বা লাইভটা একটু শেয়ার করে দিও কাইন্ডলি। দিদি নতুন ভিডিও দাও তাড়াতাড়ি। এই এত তাড়াতাড়ি যদি আমি দাদা আমার পিছনে লাগে বা আমি দাদার পিছনে লাগি সেটা তো প্রবলেম হয়ে যাবে না, তাই। আর শর্টস তো রোজের রোজ আসেই, বড় ভিডিও অত তাড়াতাড়ি হয় না গো। আমি অত ঘন ঘন দিই না, কারণ সংসার আছে তো, সংসার বাচ্চা আছে, এটা তো অপশনাল, এটা হচ্ছে শখে করা, সেই জন্য আমি এর প্রতি অতটাও সময় দিতে পারি না। ফ্রি টাইম যেটুকু হয় সেটুকুই দিই, তাই ওই অত ঘন ঘন ভিডিও হয়ে করা সম্ভব হয় না। আর শর্টসটা রোজ দেওয়ার চেষ্টা করি, তাও মাঝে মাঝে গ্যাপ চলে যায়। শর্টসটাই রোজ পাবে, বড় ভিডিও একটু দেরি হবে, কিছু করার নেই। Mohammad Ashik, please darling my comment reply. কি কমেন্ট করেছো? You Hindi queen, সে তো বুঝলাম, কিন্তু তুমি এত স্টিকার কমেন্ট করলে আমি কি করে কি করবো বলো তো? তোমাকে আমি বারণ করছি, তুমি শুনছোই না, এটা ঠিক না। আমি হিন্দি বলি না, আমি বাংলাতেই কথা বলি, বাংলাতেই বলবো। হিন্দি আমি বলতে পারি না, আমার হিন্দি পিসির মতো হয়ে যাবে, যাই হোক, সেই জন্য আমি বলি না। তো বাংলাতেই আমি কমফোর্টেবল, আমি বাংলাতেই কথা বলি, বাংলাতেই তোমরা আশা করি বুঝতে পারবে।
দিদি একটা ডিভোর্স প্র্যাঙ্ক করো। ডিভোর্স প্র্যাঙ্ক একটা আছে, হয়েছিল একবার, খুব ঝামেলা হয়েছিল সেটা নিয়ে, তাই পুরোনো প্র্যাঙ্ক ভিডিওর যে প্লে লিস্টটা করা আছে সেখানে গিয়ে দেখো, পেয়ে যাবে আশা করছি। আর কিছু নতুন নতুন আইডিয়া থাকলে বলো দেখি শুনি, কি প্র্যাঙ্ক হতে পারে। Total how many languages dear? আমি আমি একটাই জানি। সবাই চুপ হয়ে গেলে কেন, কি ব্যাপার? শেখ মাসুদ, ডিভোর্স প্র্যাঙ্ক তো করা আছে, আর কি কি আইডিয়া আছে একটু বলো শুনি। ফাইভ ল্যাঙ্গুয়েজ you speech, মোটেও না। যারা যারা নতুন জয়েন করছে একটু হাই হ্যালো করো, কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে যে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটা জানতে পেরে। যারা যারা নতুন জয়েন করছো তারা অবশ্যই হাই হ্যালো কমেন্ট করো, তাহলে আমি তাদের সাথেও একটু গল্প করতে পারি। কারেক্ট, ক্লিয়ার, হ্যাঁ কারেক্ট ডিয়ার। যারা যারা নতুন লাইভে জয়েন করছো একটু হাই হ্যালো করো। বৃষ্টি হয়নি কারণ নলপুরে খুব বৃষ্টি হয়েছে নাকি? আমাদের এখানে কাল হয়েছে, দু ঘন্টা ধরে চরমতম বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে দু একবার ওই টিপ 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 করে হয়েছে, আর হয়নি। কারণ নলপুরে বৃষ্টি হয়েছে? I am only one language dear. তুমি ল্যাঙ্গুয়েজ? আচ্ছা ঠিক আছে, ভালো, খুব ভালো। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তোমাদের ওদিকে মনে হয় কাল বৃষ্টি হয়নি, কারণ আমি আমার দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো যে না এদিকে বৃষ্টি হয়নি। কাল আমাদের এখানে, কাল পরশু দিন অল্প হয়েছে, কাল প্রচন্ড বৃষ্টি হয়েছে। My language Tamil language. আচ্ছা, ভিউয়ার্স কমছে, ভিউয়ার্স কমছে, একটু শেয়ার করো ভিউয়ার্স বাড়ানোর জন্য, এইটুকু হেল্প তো আমাকে করতেই পারো বলো।
যারা যারা অনলাইন আছে ঝটপট করে আমার লাইভে একটু চলে এসে দেখি, একটু গল্প করি। মেনলি ব্যাপারটা হচ্ছে যত সভ্য ভদ্রভাবে ভিডিও বানাবে, যত সভ্য ভদ্রভাবে লাইভে আসবে, লাইভে ভিউয়ার্স কমতেই থাকবে। এইটা যদি আমি ওই ওড়নাটা না নিতাম, একটু দূরে গিয়ে বসতাম, একটু জামাটা হাঁটুর ওপর অবধি তুলে বসতাম, তাহলে ভিউয়ার্স প্রচুর হতো। এইটাই হচ্ছে এখনকার প্রবলেম। সেই জন্যই হয়তো উন্নতি করতে পারছি না তিন বছর ধরে খেটেও। যাই হোক, দরকার নেই ওরকম উন্নতির, যেখানে পরে গিয়ে ছেলে যখন বড় হবে ছেলের সামনে মুখ দেখাতে পারবো না, ঘর থেকে বেরোলে বা রাস্তার লোকের সাথে মুখ দেখাতে পারবো না, দরকার নেই। আস্তে আস্তে হোক, ভালোভাবে হোক, তাই তো। Your language I cannot understand, but you so cute, darling. Thank you. আজকে বেশিক্ষণ থাকবো না, টাটা হয়ে যাব। দিদি সামনের উইক তোমাদের ওইখানে যাওয়ার আছে। আচ্ছা বাহ, এসো, দেখা হলে ভালো লাগবে। এই নলপুরে প্রচুর জামরুল গাছ আছে না চারদিকে, সবার বাড়িতেই দেখেছি। নলপুরে আমি যে গিয়েছিলাম, বেশিরভাগ বাড়িতেই দেখেছি উঠোন যদি থাকে, একটু জায়গা টায়গা যদি থাকে, প্রচুর জামরুল গাছ আছে। এমনকি আমার যে দিদিটার ওখানে বিয়ে হয়েছে, তার যখন কনে যাত্রী গিয়েছিলাম তখন ম্যাটাডোর করে গিয়েছিলাম, অনেক বছর আগে, তখন হয়তো সিক্স কি সেভেন এরকম পড়ি, অনেক বছর আগেই, দু হাজার ছয় সাত সাল হবে, তখন গিয়েছিলাম। আর যখন ওই ম্যাটাডোর করে আসছিলাম দেখেছি রাস্তার দুধারে জামরুল গাছে ভর্তি। তোমাদেরও কি বাড়িতে জামরুল গাছ আছে? নলপুরের ওদিকে আমি দেখেছি অনেক জায়গাতেই ওরকম আছে, প্রচুর জামরুল গাছ, প্রচুর। মানে আমি তো গিয়ে রাখতে গিয়েছিলাম যেদিন সেদিন ছিলাম, তার পরের দিন রাত্রিরে ব্যাক করেছিলাম, কনে যাত্রীর দিন রাত্রিরে। আর প্রচুর জামরুল খেয়েছিলাম। I think you native please. এমন এমন কমেন্ট করছো যে সেগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। এরকম কমেন্ট করো না, তোমাদের জন্য আমারও লাইভটা ভিউ হবে না বেশি গো, ওরকম করো না প্লিজ। কেন আমি তোমার তোমার কোনো ক্ষতি তো করতে যাইনি বলো।
এই যে শেখ মাসুদ, কোথায় গেলে? তুমি কি ভয় পেয়ে গেলে? তুমি আসবে আর আমি যদি জামরুল আনতে বলি সেই জন্য? হুম, মনে হচ্ছে। I think your native place in, না, তাজমহল কেন হতে যাবে? আমাদের জামরুল গাছ নেই দিদি, কিন্তু ওখানে সবার থাকে তো, আমি সেটাই বলছি। আছে তো বলো ওখানে বেশি জামরুল গাছ? সত্যি সত্যি বলবে। তাহলে তোমাদের কি গাছ আছে? আম গাছ, জাম গাছ, লিচু গাছ আছে? তাহলে বলো আমি চাই। চলো আজকের মতো টাটা হবো, গুড নাইট। ঠিক আছে, অনেক আম জাম পেরে নিয়ে সামনের সপ্তাহে চলে এসো, ঠিক আছে? ইয়ার কি করলাম, ভয় পেয়ে যাও না আবার। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চেষ্টা করব, কাল তো মনে হচ্ছে না লাইভে আসবো বা কোনো ভিডিও আসবো বলে, কাল একটু কাজে বেরোবো। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, টাটা, গুড নাইট।